হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে আজকে আরও একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের স্টুডেন্ট, তোমার নাম বলো।
আমার নাম তাসকিয়া।
তাসকিয়া, কোথা থেকে আসছো?
আমি 40 থেকে।
40 ফিট থাকে। আর তাসকিয়ার গ্রামের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে Taskia Mehjabin beauty parlour and training centre থেকে ফুল বিউটিফিকেশন করতেছে রানিং। কয় মাস হয়েছে তোমার?
2 মাস হয়।
2 মাস হয়েছে। আচ্ছা, এর আগে কি তোমার এই বিউটিফিকেশন সম্পর্কে, মেকআপ সম্পর্কে কোনো আইডিয়া ছিল?
না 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 না, কিছু আইডিয়া ছিল না।
কোনো রকম কোনো আইডিয়া ছিল না, একদম শূন্য থেকে। তোমার কোর্স টাইম কত হয়েছে? 2 মাস হয়েছে।
2 মাস হয়েছে।
2 মাসের মধ্যে ওর মানে মেইন ক্লাস সম্ভবত 30 দিন হইব, কারণ অনেক বেশি গ্যাপ গেছে, অনেক বেশি গ্যাপ গেছে। তো সেখান থেকে 2 মাস কোর্স শেষে দেখেন ওর আজকের যেই লুকটা ও করেছে, আজকের মেকআপটা সম্পূর্ণ ও শেষ করছে, হেয়ার স্টাইল সহ সবকিছু। তো সেখান থেকে আপনারা একটু আমাদেরকে জানাবেন যে 2 মাস কোর্স শেষে একদম জিরো থেকে শুরু করে আজকের মেকআপটা সে কেমন করতে পারছে, এটা আপনারাই একটু কমেন্টে জানাবেন। তাসকিয়ার মতো যারা একদম জিরো থেকে শুরু করতে চান এবং তাসকিয়ার ভবিষ্যৎ প্ল্যানিং হলো সে একটি বিজনেস স্টার্ট করবে, সেখান থেকে সে কোর্সটি করা শুরু করলো, তো সে কতটুকু করতে পারছে আপনারা একটু জাজ করবেন, একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো তাসকিয়ার মতো যারা আছেন তারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানটি ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূর ভিলা বিল্ডিং এর অপোজিটের বিল্ডিং এর দ্বিতীয় তলায় 3/3 আলিয়ান নূর রিয়েল এস্টেট। যাও যাও যাও, তোমার পিচ্চি নিয়ে যাও সামনে। এই যে একটা পিচ্চি আপনারা সবাই দেখেন লাইভে, হ্যাঁ সবাই একে দেখেন লাইভে, যে কথা বলতে থাকে কিংবা শব্দ করতে থাকে। এই পিচ্চিটাকে নিয়েই আমরা যদিও এখানে বাচ্চা কাচ্চা অ্যালাউ করি না, কারণ তারা কাজের অনেক বেশি হ্যাম্পার করে, অনেক বেশি সময় নষ্ট করে। সেক্ষেত্রে ওর যেহেতু কোথাও রেখে আসার জায়গা নাই, এই বেবিটাকে নিয়েই কিন্তু সে কষ্ট করে কোর্সটি কমপ্লিট করছে। তো তাসকিয়ার জন্য সবাই দোয়া করবেন, কোর্স শেষে সে যেন আরো ভালো কিছু করতে পারে। এবং বিউটিফিকেশনের কিন্তু অনেকগুলো আইটেম, আরো অনেক আইটেমগুলো তার মোটামুটি একদমই মানে ধারণা নিয়ে নিছে সে। আর মেকআপ তো দেখতেই পাচ্ছেন। তো যারা কোর্স করতে চান সরাসরি চলে আসবেন। এরকম হাতে ধরে নিখুঁত কোর্স এবং অনেক বেশি সময় নিয়ে নিজের বাসার মতো করে, আমাদের কিন্তু কোনো অফিসিয়াল টাইম নাই যে আপনার এই টাইমের মধ্যেই ঢুকতে হবে কিংবা এই টাইম ছাড়া আপনি ঢুকতে পারবেন না। আপনার সময় মতো আমাদের সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত যে কোনো টাইমে ইন করতে পারবেন বিউটিফিকেশন কোর্সে। তো আপনি আপনার সময় মতো চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।